আসসালামু আলাইকুম। আমি মুসুর ডাল নিয়ে নিলাম, এখন ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলাম। এখন পাত্রে পানি দিব আর চুলাটা অন করে দিলাম। আর 2 গ্লাসের মতো পানি দিয়ে এখন ডালটাকে ধুয়ে এই পানির মধ্যে দিয়ে দিলাম। মসুর ডাল রান্না করতে একটু গ্যাস খরচ হয় না, তো আমি চুলার তাপটা একদম কমিয়ে রেখে এই ডালটা সিদ্ধ করে নিলাম। তো কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে গেল। এই 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর ডাল সিদ্ধ হতে এত সময় লাগে না, আর চুলার তাপটা কমায় রাখলে। আমি ঘন করে ডাল রান্না করব, তাই এটুক পানি দিয়ে এখন দিলাম কাঁচামরিচ ফালি করে, আর দিলাম হাফ চামচের মতো হলুদ। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব ডালটাকে। এখন দিব লবণ 2 চা চামচ।
এখন ঢেকে রাখবো চুলার তাপ একদম লোতে রেখে। এ পর্যায়ে আমি এই জলপাইগুলি নিয়েছি। এখন জলপাইগুলি সিদ্ধ করে নেব। ভালো করে আগে ধুয়ে নিলাম। এখন এই সামান্য একটু পানিতে ঢেকে রেখে সিদ্ধ করে নেব চুলার তাপ মিডিয়াম রেখে। আর এই কয়েক মিনিটের মধ্যেই জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডালের মধ্যে সরাসরি দিয়ে দিব এই জলপাইটা। তো ঢেকে রাখার জন্যে এই যে পানির সাথে সুন্দর মিশে গেছে ডালটা। তো অনেকেই আছে ডালের মধ্যে জলপাইটা কাঁচাই কেটে দেয় আর ডালটা কালো হয়ে যায়। তো আমার মতো এভাবে যদি দেন তাহলে আর ডালটা কালো হবে না, সুন্দর ডালের কালার হবে আর ডালটা খেতে অনেক বেশি টেস্টি লাগবে। শীতকালে জলপাই দিয়ে ডালের এই রান্নাটা খুব টেস্টি, এইভাবে রান্না করতে পারেন। এখন আমি ডালটাকে বাগার দিব, সেজন্য কড়াইয়ে গরম তেলে এই যে শুকনো মরিচ ভেঙে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ রসুন কুচিটা দিলাম। তো ডালটা সিদ্ধ হতে হতে আমি পেঁয়াজ রসুনটা কুচি করে নিচ্ছি। এখন দিলাম এই যে এই ফোড়নটা। এখানে রাঁধুনি সস, জিরা আর মিষ্টি সস একসাথে মিক্সড করা আছে। তো এখন দিলাম একটু কালি জিরা। তো এখন ভালো করে নেড়েচেড়ে বাদামি কালার করে ভেজে নেব। তো কিছুক্ষণ ধরে চুলার তাপটা কমিয়ে ভেজে নিলাম। এখন এই ভাজা মশলাটা এখন ডালের মধ্যে ঢেলে দেব। অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ঢালতে ডালের মধ্যে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশায় নেব। তো আমি এভাবে ঘোটা ছাড়াই ডাল রান্না করি। তো এভাবে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এই তরকাটা মিশায় নিচ্ছি। তরকাটা মিশালেই ডালটা আরও বেশি টেস্টি হবে। তো হয়ে গেছে আমার ডাল রান্না।
চুলা অফ করে দেব, আর জাল দেওয়ার দরকার নেই, তাহলে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ডালের বাগারের যে তরকার একটা ফ্লেভার সেটা আর থাকবে না। তো এখন বাটিতে নিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্যে। গরম ডালের থেকে একটু ঠান্ডা ডাল খেতে খুবই টেস্টি। আর এই যে নিয়ে নিলাম বাটিতে। এভাবে আমি বেশি পাতলা করে ডালটা রান্না করি না, একটু ঘন করেই রান্না করি। আর খেতে খুবই টেস্টি আর সুস্বাদু লাগে। আর এই ডাল দিয়ে আপনি সব ভাত খেতে পারবেন, এমন টেস্টি হয়। আমার রেসিপির ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এইভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। ডালটা আমরা সবসময় রান্না করি, কিন্তু একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখেন, খুবই টেস্টি লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।